প্রথম সিরিয়ালেই সুপারহিট। পর্দার লেডি গোয়েন্দা জগদ্ধাত্রী কত টাকা পারিশ্রমিক পায় জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ফ্যান অথচ জগদ্ধাত্রীকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। আসলে শুরু থেকেই সুপারহিট জি বাংলার এই মেগা, আর সেই দৌলতে জগদ্ধাত্রী অভিনেত্রী অঙ্কিতা মল্লিকের জনপ্রিয়তাও বেড়েছে হু হু করে। প্রথম সিরিয়ালেই দুর্দান্ত অভিনয় দিয়ে সকলের মন জিতে নিয়েছেন অভিনেত্রী। সকলের জনপ্রিয়তা কতটা সেটার প্রমাণ টিআরপি তালিকা থেকেই পাওয়া যায়, যেখানে প্রতিবারেই মনে হয় প্রথম নয়তো সেরা পাঁচের মধ্যেই দেখা যাবে জগদ্ধাত্রীকে। একদিকে যেমন জগদ্ধাত্রী স্বয়ম্ভুর কেমিস্ট্রি, তেমনটি টান টান উত্তেজনা, গল্পের ট্র্যাক, সব মিলিয়ে সুপারহিট এই ধারাবাহিকে অভিনয়ের জন্য কত টাকা পারিশ্রমিক পান অভিনেত্রী অঙ্কিতা মল্লিক, সেটা জানার জন্য উদ্গ্রীব রয়েছে অঙ্কিতা মল্লিকের অসংখ্য লক্ষ লক্ষ ভক্ত। জানা গিয়েছে, অঙ্কিতা মল্লিক জগদ্ধাত্রী ধারাবাহিকের শুরুর দিকে 70,000 টাকা পারিশ্রমিক পেতেন, কিন্তু ধারাবাহিকটিকে টিআরপিতে প্রথম স্থানে উঠানোর পর তার পারিশ্রমিক বেড়ে গিয়েছে 90,000 টাকা। বর্তমানে 90,000 টাকা করে পারিশ্রমিক পান জগদ্ধাত্রী। তো বন্ধুরা, 90,000 টাকা পারিশ্রমিক কি ঠিক হয়েছে জগদ্ধাত্রীর? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।